যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট বলতে চাই যে মানুষের কল্যাণে কাজ করতে চাই। এটা আমি বললাম যে ভেজালের বিরুদ্ধে কাজ করতে চাই। আগে কিন্তু আপনারা শুনেছেন যে হালাল সাবান কোনো সার্টিফিকেট ছিল না, বিলিভ মি, আপনি বিএসটিআই জিজ্ঞেস করতে পারেন। আমরা সার্টিফিকেট প্রাপ্ত, অরিজিনাল, একদম জেনুইন ভাবে সার্টিফিকেট পেয়ে আমরা হালাল সাবান করছি। তো আমরা এইটুকু বলতে পারি যে আমরা শুধু ব্যবসায়িক লাভের উদ্দেশ্য না, আমরা মানুষের কল্যাণেও কাজ করতে চাই।
ভাই, আমার প্রশ্ন হলো যে আপনি এটার বাইরে একটু যেতে চাই, আমি সিনেমার ছবিকে যেতে চাই।
আচ্ছা, ওনার সাথে একটু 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 আপনি একটু এক মিনিট, আউটলেটটা প্রফিটে আছে কিনা একটু অ্যাড করি।
ইমন ভাই, আসলে আপনাদের তো অনেকগুলো আউটলেট বাংলাদেশে আছে।
আপনারা তো বুঝেন, লাকি চার্ম বুঝেন। লাকি চার্মটা মানে হচ্ছে যিনি এই ব্র্যান্ডের সাথে থাকেন, যিনি এই দোকান ওপেন করেন, সেই দোকানটাই প্রফিটে থাকে। তো বিদ্যা সিনহা মীম এবং ইমন ভাই এখানে যে কয়টা দোকান ওপেন করেছে সব কয়টা প্রফিটে আছে। আশা করি এটাও প্রফিটে থাকবে।
ভাই, আপনার কাছে প্রশ্ন হলো কালকে সাকিব ভাইয়ের সাথে বরবাদ গেছেন একসাথে বসে, সেই জিনিসটা কেমন লেগেছে আপনার কাছে প্রশ্ন করা যায়?
এটা তো নতুন না, সাকিব ভাইয়ের সাথে যখনই পাশাপাশি বসে ছবি দেখি সেটা অদ্ভুত সুন্দর একটা ভালো লাগা কাজ করে। তো গত রাতেই তো বরবাদের প্রিমিয়ার শো হলো, ভীষণ ভালো লেগেছে এবং খুব এনজয় করেছি।
আরেকটা জিনিস দেখবো যে আপনার দেশের বাইরেও কিন্তু হাউসফুল যাচ্ছে প্রত্যেকটা সাকিব ভাইয়ের বরবাদ, সেই জিনিসটা তো আপনার কাছ থেকে জানি কি বলবেন, এখনো টিকিট পাচ্ছে না,
মানে আপনি যে কোশ্চেন করছেন সেটা অলরেডি আমার পেজে আমি দেখেছি যে বরবাদ ভালো যাচ্ছে, মানে যেটা ভালো যাচ্ছে সেটা আমি নিজেই প্রচার করছি, তো এটার জন্য বিগ বিগ কংগ্রেচুলেশন।
আর সামনে কি নিয়ে ব্যস্ত আছেন?
আমার তো এই যে জাস্ট সপ্তাহখানেক পরে নতুন ছবি শুটিং শুরু হয়, করুণার নতুন ছবি রবীন্দ্রনাথ ঠাকুরের, সেটা নিয়ে ব্যস্ত হয়ে যাবো, আর অনেক কাজ আছে।
ওইটাই আমি জিজ্ঞেস করতে চেয়েছিলাম যে আপনি তো এখন হালালের সাথে যুক্ত আছেন, বিভিন্ন জায়গায় যাচ্ছেন, ফিতা কাটছেন, কিন্তু সিনেমার দিক থেকে আপনারা কতটা কাজ দিয়েছেন এবং মানে ব্যস্ততা কিভাবে সিনেমার দিক
জি জি। আচ্ছা, আমি যেটা বলতে চাই, আমি খুব প্রাউডলি এবং খুব স্যাটিসফ্যাকশন নিয়ে হালালের সাথে কাজ করছি এবং I honoured, thanks to our honourable chairman sir, এবং সেই সাথে উনি আমাকে ভীষণভাবে সহায়তা করছেন। আমি কিন্তু আমার কাজগুলো ভীষণভাবে গোছাচ্ছি। আমার বেশ কিছু ফিল্মের শুটিং চলছে, ওটাও করতে পারছি। সামনে যে শুটিং শুরু হবে বা বড় বড় যে শো করি, আমি নিয়মিত গত কয়েকদিন আগে একটা বিশাল শো করে আসলাম। তো সব কাজ আমার ঠিক মতো চলছে আলহামদুলিল্লাহ। আপনার দোয়া।
আমি যেটা বুঝতে চেয়েছিলাম
হ্যাঁ, এখন চান্স হবে, এটা নেন।
কারো কি কোনো কোশ্চেন আছে?
আছে আছে আছে, ইমন ভাইয়ের কাছে আছে, ইমন ভাইয়ের কাছে।
হ্যাঁ, ইমন ভাই।
কোম্পানি শুরু হওয়ার মানে এই পর্যন্ত আপনারা কি লসে আছেন না লাভে আছেন?
ভাই
আলহামদুলিল্লাহ। সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে যে একটা কোম্পানি যখন শুরু হয় তখন হচ্ছে বিনিয়োগের সময়, এবং আস্তে আস্তে মানুষের চাহিদার কারণে একটু আগে আমরা বললাম যে আমরা বনশ্রীতে আমাদের কয়টা মানে বনশ্রীতেই 5টা ওপেনিং হয়েছে। এটা আমার কোশ্চেন অ্যান্সারের চেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে যে বনশ্রীতে কেন 5টা হলো। আসলে একটা কোম্পানি সারা দেশব্যাপী ছড়িয়ে যাচ্ছে আমাদের স্টোর, যে কোনো জিনিস যখন লস হয় তখন মানুষ সেটার দিকে আগে বাড়ায় না। বাট আমি আপনার কোশ্চেনের সাথে এটা বলতে চাই যে আমরা ব্যবসা তো হচ্ছেই আলহামদুলিল্লাহ, কিন্তু আমি
কাটেন আপনি। হ্যাঁ, এখন প্রশ্ন পাল্লায় থাকলে কারো প্রশ্ন করতে পারেন।
এই মাইক্রোফোন গুলো নিয়ে আসতে হবে এদিকে।